সকলকে বিক্ষোভ সমাবেশ থেকে অভিনন্দন। রমনা থানা 19 নম্বর ওয়ার্ড, আপনারা আগে বাড়ান। মতিঝিল থানা 8 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, সকলকে ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে অভিনন্দনের শুভেচ্ছা। আপনারা আগে বাড়ান। রেল শ্রমিক দল, রেল শ্রমিক দল, ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। গণপূর্ত কর্মচারী ইউনিয়ন, গণপূর্ত কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সভাপতি জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক বদরুল সবুজ ভাইকে এই বিক্ষোভ সমাবেশ থেকে তার মিছিলকারী ভাইদেরকে জানাই অভিনন্দন। শাহজাহানপুর থানা একটু সামনে আগান, আপনারা হাঁটাচলা করেন না, যার যার মিছিলে থাকেন। কলাবাগান থানা রসেল, একটু আগে বাড়াও।
সবাই ব্যানারে অংশগ্রহণ করেন, যার যার ব্যানারে অংশগ্রহণ করেন, কেউ এলোমেলো দাঁড়াবেন না। আমরা আপনাদেরকে বিশেষভাবে যার সারিবদ্ধ হয়ে দাঁড়ান, যার যার ব্যানারে সারিবদ্ধ হয়ে দাঁড়ান, কেউ মিছিলে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। খুব সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে আজকে আমরা পল্টন থেকে জাতীয় প্রেস ক্লাবে মিছিল সমাপ্ত করব। ফতুল্লা থানা নৌযান শ্রমিক দলের বাবুল ভাই একটি বিশাল মিছিল নিয়ে এসেছে। বাবুল ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। শাহজাহানপুর থানা, আপনারা আর একটু আগায় যান। শাহজাহানপুর থানা।